মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার কালেঙ্গা গ্রামের হাজী সাদুল্লাহ দাখিল মাদ্রাসা কর্তৃক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ এবং বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে 12ই ফেব্রুয়ারি বুধবার। পুরস্কার বিতরণ এবং আলোচনা সভায় হাজী সাদ উল্লাহ দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আরিফ খানের সভাপতিত্বে এবং সহ সুপার মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন কালেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলমগীর আলম, সাংবাদিক আব্দুল বাসিত খান, কেপিএস বিজয়, জসিম আহমেদ, অলি আহমেদ সহ আরও অনেকেই। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আব্দুল বারেক, মানিক মিয়া, মুসা আলী, আদম আলী, হান্নান মিয়া, ময়নুল ইসলাম সহ আরও অনেকেই। এছাড়াও শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রয়োজন। যখন শিক্ষা থাকবে এবং সুশিক্ষা থাকবে, প্রকৃত শিক্ষা থাকবে, তখন এই দুটো সমন্বয়ে কিন্তু আমাদের সমাজের দুষ্ট চক্রকে আমরা বিতাড়িত করতে পারবো। প্রিয় উপস্থিতি, এখানে আমার অভিভাবক যারা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমাদের বাঙালি কবি গুলাম মোস্তফা, উনি একটি কবিতায় লিখেছিলেন যে, "ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে।" আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা কোলাহল, দুষ্ট, খুব ভালো লাগছে সেটা আমাদের দেখতে। আমরা এই বাচ্চারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, এরা কিন্তু আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী, এরা কিন্তু আমাদের আগামী দিনের রাষ্ট্রপতি, এরা কিন্তু আমাদের আগামী দিনের বিসিএস ক্যাডার, এবং এরাই কিন্তু আমাদের আগামী দিনের সমাজকর্মী। তাই এই ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে, এইটা দ্বারা কবি কি বুঝিয়েছেন? আমাদের অভিভাবককে সচেতন হতে হবে, কারণ এই বাচ্চাদের ঘুমন্ত যে জাগ্রত যে সত্তা আছে, সেই সত্তাকে আপনাদেরকে, আমাদের শিক্ষকদেরকে, আমাদের সমাজকে জাগাতে হবে।
এই হাজী সাদুল্লাহ দাখিল মাদ্রাসার ক্রীড়া অনুষ্ঠানের যে আয়োজন আমরা পূর্বেও করেছি, আজকেও আমরা এইখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এবং বিজ্ঞান মেলার প্রদর্শিত হবে। আপনারা আগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, আজকেও আপনারা অংশগ্রহণ করছেন। বিশেষ করে অভিভাবকবৃন্দ যারা আছেন, অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, বিশেষ করে আমাদের এই অত্র এলাকার মারা, বিশেষ করে মারা অত্যন্ত সচেতন। তাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় নিয়ে আসেন, খোঁজখবর রাখেন এবং ভালো মন্দ দেখেন। এই মায়েরা যদি অত্র বিদ্যালয়ের শিক্ষকদের সাথে যদি ওনারা সহযোগিতা রাখেন এবং খোঁজখবর নেন যে ওনাদের বাচ্চারা কি পড়াশোনা করতেছে কি না, না আদৌ এমনি আসা যাওয়া করতেছে, তো ইনশাল্লাহ এটা অনেকের অভিভাবকদের কাছে এটা প্রমাণিত হয়ে গেছে যে এই মাদ্রাসাটা আসলে ভালো।